আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কঠিন হৃদয়ে ছাড়াছাড়ি বিচ্ছেদ বান, কঠিন হৃদয়ে ছাড়াছাড়ি বিচ্ছেদ বান, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। এটা হলো, ধরেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে দিয়ে আমি আপনাদেরকে বুঝাইতে আসি। স্বামী স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা, গভীর ভালোবাসা, হৃদয়ের ভালোবাসা। এখন আপনি চান তাদের মধ্যে ছাড়াছাড়ি বিচ্ছেদ করে দিবেন, তাদের মধ্যে তালাক বিচ্ছেদ করে দিবেন, যেটা মক্কেল জিন চালান বলা হয়, যেটা শয়তান চালান বলা হয়। এই ক্ষেত্রে আপনারা কি করণীয় বা কি করিবেন? অনেকে আছেন, যেমন আপনি একজনকে ভালোবাসেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আপনি ভালোবাসেন মন প্রাণ দিয়ে, কিন্তু কিছুদিন, 1 বছর, 2 বছর, 3 বছর এরকম ভালোবাসছেন, কয়দিন বাদে দেখা যায় সে আপনার থেকে ভালো একজন ছেলে পাইয়া, পয়সাওয়ালা ছেলে পাইয়া আপনাকে ছেড়ে তার সাথে প্রেম করতে আছে এবং তাকে বিয়েও করে ফেলছে। এখন আপনি চান যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাক, তাদের মধ্যে ছাড়াছাড়ি বিচ্ছেদ বা তালাক হয়ে যাক। কারণ যে ভালোবাসাগুলা কঠিন হৃদয়ের ভালোবাসা হয়, একজন অপরজনকে ছাড়া বাঁচবে না এমন হয়, কোনো কালো জাদু তাদের মধ্যে লাগাইতে পারে না, তখন যে আপনারা এখানে আমার যে দুইটা নকশা দেখেন, এই নকশাগুলোর মাধ্যমে কাজ করতে পারেন। যখন এই নকশার মাধ্যমে কাজ করবেন, আমি আমার আল্লাহ রাসুলের নাম লইয়া বলছি, ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহ রাসুলের নাম লইয়া কাজ করবেন, সাথে সাথে কাজ হয়ে যাবে। এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হোক, যে কোনো মানুষের ক্ষেত্রে হোক, তাদের ভিতরে ছাড়াছাড়ি বিচ্ছেদ হয়ে যাবে। তার জন্য যে দুইটা নকশা দেখেন, উপরের নকশাটি লেখিয়া গাছে লটকাবেন, নিচের নকশাটি লেখিয়া চিতায় গাড়বেন। 24 ঘন্টা না যেতে তাদের মধ্যে ছাড়াছাড়ি বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান বা তান্ত্রিক লাইনে পুরাতন কোনো কিতাব লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ।